ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে জালিমের বিরুদ্ধে সোচ্চার থাকার আহ্বান করতেন। তার দাওয়াতে পৃথিবীর বিভিন্ন প্রান্তে সহস্রাধিক অমুসলিম ইসলাম গ্রহণ করেছেন। তিনি বাংলাদেশের প্রায় সব কটি জেলায় তাফসিরুল কোরআন মাহফিল করেছেন। উল্লেখযোগ্য মাহফিলগুলোর মধ্যে রয়েছে চট্টগ্রাম প্যারেড গ্রাউন্ড ময়দান, উনত্রিশ বছর ধরে প্রতি বছর পাঁচ দিন করে মাহফিল অনুষ্ঠিত হয়েছে। খুলনা সার্কিট হাউস ময়দান, আটত্রিশ বছর ধরে প্রতি বছর দুই দিন করে তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠ, তেত্রিশ বছর ধরে প্রতি বছর তিন দিন করে তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী সরকারি মাদ্রাসা মাঠ, পঁয়ত্রিশ বছর ধরে প্রতি বছর তিন দিন করে তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বগুড়া শহর, পঁচিশ বছর ধরে প্রতি বছর দুই দিন করে তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ঢাকা কমলাপুর রেলওয়ে ময়দান ও পল্টন ময়দান, চৌত্রিশ বছর ধরে প্রতি বছর তিন দিন করে তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, একত্রিশ বছর ধরে তিন দিন ব্যাপী তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আল্লামা সাঈদীকে হত্যা চেষ্টা। আল্লামা সাঈদীকে অন্তত চারবার হত্যার চেষ্টা করা হয়েছিল। উনিশশো তিয়াত্তর সালের চোদ্দ জানুয়ারি চাঁপাইনবাবগঞ্জের একটি কলেজ মাঠে তাফসির মাহফিল শেষে তাকে যে বাড়িতে রাখা হয়েছিল সেখানে চরমপন্থী সন্ত্রাসীরা গুলি ছুড়ে আক্রমণ করে। উনিশশো চুয়াত্তর সালের উনত্রিশ নভেম্বর পাবনার পুষ্পপাড়া আলিয়া মাদ্রাসা মাঠে তাফসির মাহফিলের পর ঘাতকেরা গুলি চালায়। এই ঘটনায় তার পাশে দণ্ডায়মান মাওলানা নুরুল্লাহ শাহাদাত বরণ করেন। উনিশশো ছিয়াশি সালের একুশ অক্টোবর চট্টগ্রামের সাতকানিয়ায় বামপন্থী ও সমাজতন্ত্রীরা তার গাড়ি আটকায় এবং পুলিশ আসার পর সন্ত্রাসীরা পালিয়ে যায়। উনিশশো বিরানব্বই সালের সাতাশ সেপ্টেম্বর ঢাকার পান্থপথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকাকালে তাকে লক্ষ্য করে আট রাউন্ড গুলি ছোড়া হয়। এ সময় তিনি দৃঢ়তার সাথে দাঁড়িয়েছিলেন। সামাজিক কাজ। আল্লামা সাঈদী রহমাতুল্লাহ তার এলাকার সকল মানুষকে ধর্ম বর্ণ নির্বিশেষে আপন করে নিতে পেরেছিলেন তার সামাজিক কাজের মাধ্যমে। তার দরজা থেকে কেউ খালি হাতে ফেরত যেতেন না। তিনি দেশি বিদেশি বহু সামাজিক প্রতিষ্ঠানের সাথে যুক্ত ছিলেন, যার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ সেবা পেয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু প্রতিষ্ঠান হল: উপদেষ্টা রাবেতা আলম আল ইসলামী, মক্কা আল মুকাররম, সৌদি আরব। প্রতিষ্ঠাতা সদস্য Shariah Council, Islami Bank Bangladesh Limited. Chairman Executive Committee, Bangladesh Islami বিশ্ববিদ্যালয়, ঢাকা। প্রতিষ্ঠাতা দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, খুলনা। প্রতিষ্ঠাতা chairman Islamic College London, England. প্রতিষ্ঠাতা নিউ ইয়র্ক ইসলামী স্কুল, আমেরিকা।
গ্রেপ্তার ও প্রহসনের রায়। দু হাজার দশ সালের উনত্রিশ জুন কথিত ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে মাজার পূজারীদের করা মামলায় আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী গ্রেফতার হন। ওই বছরের একুশ জুলাই তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগের তদন্ত শুরু হয় এবং দুই নভেম্বর তাকে কথিত ও সাজানো মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেফতার দেখানো হয়। দু হাজার এগারো সালের এগারো জুলাই রাষ্ট্রপক্ষ তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে এবং তিন অক্টোবর ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে বিশটি অভিযোগ গঠন করে বিচার শুরু করে। দু হাজার তেরো সালের আটাশ ফেব্রুয়ারি আল্লামা সাঈদীকে সাজানো মামলায় মৃত্যুদণ্ড দেয়া হয়। ওই রায়কে কেন্দ্র করে সারা দেশে ব্যাপক বিক্ষোভ হয়। বাংলাদেশের এমন কোনো উপজেলা ছিল না যেখানে এই রায়ের প্রতিবাদে বিক্ষোভ হয়নি। তার ভালোবাসায় লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসে। শেখ হাসিনা সরকার জনগণের বুকে গুলি চালিয়ে প্রতিবাদ দমন করার চেষ্টা করে এবং সারা দেশে আড়াই শতাধিক মানুষকে হত্যা করে। এ রায়ের বিরুদ্ধে দু হাজার তেরো সালের আটাশ মার্চ দুটি আপিল হয়, একটি আল্লামা সাঈদীর পক্ষ থেকে এবং আরেকটি সরকার পক্ষ থেকে। আপিল শুনানি শেষে দু হাজার চোদ্দ সালের সতেরো সেপ্টেম্বর তৎকালীন প্রধান বিচারপতি মোহাম্মদ মোজাম্মেল হোসেনের নেতৃত্বে গঠিত পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে সাঈদীকে আমৃত্যু কারাদণ্ড দেয়। পেশাগত জীবন। পেশাগত জীবনে আল্লামা সাঈদী শিক্ষক ও লেখক ছিলেন। তার লেখা বইয়ের সংখ্যা সাতাত্তরটি। হুজুরের শাহাদাত। দু হাজার তেইশ সালের তেরো আগস্ট রবিবার সকালে বুকে ব্যথা নিয়ে অসুস্থ হয়ে পড়েন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ। কাশিমপুর কারাগার থেকে তাকে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে সেখান থেকে পিজি হাসপাতালে পাঠানো হয়। কারা কর্তৃপক্ষের দীর্ঘসূত্রিতার কারণে গাজীপুর থেকে ঢাকায় আসতে সারা দিন লেগে যায়। তেরো তারিখ রাত এগারোটার পর তাকে পিজি হাসপাতালে আনা হয়। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও ডায়াবেটিসে ভুগছিলেন। প্রায় চুরাশি বছর বয়সী আল্লামা সাঈদীর হার্টে পাঁচটি রিং পরানো ছিল। দু হাজার উনিশ সালের পর থেকে শাহাদাত পর্যন্ত তাকে যথাযথ চিকিৎসা দেয়া হয়নি বলে অভিযোগ রয়েছে। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর জীবন, কর্ম এবং তার প্রতি জনগণের ভালোবাসা বাংলাদেশের ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত। তার শাহাদাত বাংলাদেশের রাজনীতি ও ধর্মীয় অঙ্গনে এক গভীর শূন্যতা সৃষ্টি করেছে।